হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার Rakhi's lifestyle ব্লগে তোমাদের স্বাগত জানাই একটা নতুন ব্লগে। আর যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দেখো সোমবার, তো সোমবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতেছি। আর এখন আর কি শ্রাবণ মাস চলতেছে, তো শ্রাবণ মাসের সোমবারগুলাতে আর কি পূজা দিতে যাই মন্দিরে, তো সেজন্য আর কি রেডি করা। তো দেখো সকালে সব কাজটা শেষ, সকালে উঠা ঘর মুছা আগে মেয়েরে দিয়ে আসলাম গিয়া স্কুলে, দিয়ে আইসা তারপরে ঘরটর মুছলাম, ঘরটর মুছা স্নান টান করলাম, আর ছাদেও কাপড় টাপড় দিয়ে আসলাম। তো অনেকটাই টাইম গেল গিয়ে আর কি। আর এখন স্নান টান কইরা আসলাম, আসার পরে এখন এখানে সব কিছু রেডি করতেছি। আর বেলপাতাগুলোও বিশেষ ঠিক থাকে না, তো তিনটা পাতা যেগুলো ভালো থাকে সেগুলো সরাই নিতেছি। আর সরাইয়া সব কিছু রেডি কইরা আর কি মন্দিরে যামু। আর মেয়ে আর হাজব্যান্ড সবাই এখন ঘুমে আছে, তো ঘুম থেকে ওঠার পরে আবার তাদের খাওয়া দাওয়া সব কিছু করাইয়া দোকানে পাঠাইতে লাগবো। আর ছোটো মেয়ে এখন শুইয়া রইছে, তো ছোটো মেয়ে থাকতে থাকতে আর কি ভাবি আর কি মানে পূজাটা দিয়া আসি যাইয়া, কেননা ওরে নিয়া গেলে একটু প্রবলেম হয় আর কি। আর এই জন্য ও ওর বাবার সাথে শুইয়া থাকতে থাকতে যাইয়া আমি পূজাটা কইরা আসি যাইয়া মন্দিরে ফটাফট। আর এদিকে তারপরে ঘরের পূজা টুজাও দিমু আর কি। তো আমি ভাবলাম এদিকে একটু রেডি করে নেই আগে, আর রেডি করে তারপরে আর কি ঘরের পূজা টুজা সব কিছুই দিমু। আর এদিকে ফুল টুল সব কিছু নিয়ে নিতেছি মন্দিরের জন্য। আর আরেকটা শুধু সোমবার আছে, আজকের সোমবার একটা আর পরের সোমবারটা, তারপরে তো শ্রাবণ মাস শেষ। আর খুবই ভালো লাগে মন্দিরে যেয়ে পূজা টুজা করতে, কিন্তু আগে যে আমার বেবি হওয়ার মানে সেকেন্ড বেবি হওয়ার আগে আমি ডেইলি সোমবারে আর কি মন্দিরে যেয়ে জল ঢেলে আইতাম, কিন্তু এখন সেটা সম্ভব হয় না বাচ্চা নিয়ে, কেন অনেক কাজ থাকে, কর্ম থাকে, তারপরে তোমার কোনো সময় শরীরও ভালো থাকে না, তো সেই জন্য আর কি সেটা আর করা হয় নাই। আর এই জিনিসটা আর কি করি না, কিন্তু সোমবারে আমি নিরামিষটা খাই, নিরামিষ খাইয়া আর কি কিন্তু পূজাটা করা হয় না আর কি। আর এই জন্যই কী করুম, আর যখন বাচ্চা একটু বড় হইব তারপরে আবার সব কিছুই জিনিস লাইনে আসবো। তো বাচ্চা বড় না হওয়া অবধি তারপরে তো আর শান্তি নাই। তো যাই হোক, এখন শ্রাবণ মাসের সোমবারটা আর কি মানে কোনো মতে আর কি দেই। আর আমারও শরীরটা বিশেষ ভালো না, কিছু না কিছু শরীরে প্রবলেম হইতেই থাকে আর কি। বর্তমানে একটা চোখের প্রবলেম চলতেছে, তো কিছু না কিছু সেকেন্ড বেবি হওয়ার পরে আমার অনেকটাই শরীরটা খারাপ থাকে, জানি না কিসের জন্য। অনেক বড় মেয়ে হওয়ার পরেও সেরকম শরীর খারাপ থাকতো না, এখন যতটা খারাপ থাকে। কিন্তু কিচ্ছু করার নাই, চলতে তো লাগবেই, আমাদের মেয়ে লোকের জীবনে তো কাজকর্ম থাকবেই। তো এদিকে দেখো সব কিছু রেডি টেডি করে এখন যামু গিয়া আমি মন্দিরে আর কি পূজা করতে।
আর পূজা করে আসার পরে আরও বাকি অনেকটাই কাজ টাজ আছে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করুম। আর আগে তোমরা অনেকেই অনেকভাবে কমেন্ট করতে, তো এখন করো না, তো প্লিজ ভিডিওর মধ্যে তোমরা প্লিজ কমেন্ট কইরো, কমেন্ট করলে ভালো লাগে। আর কমেন্ট করলে বোঝা যায় তোমাদের ভিডিওগুলো কীরকম লাগলো না লাগলো। তো প্লিজ কমেন্ট কইরো আর কীরকম হইলো না হইলো। আর এদিকে দেখো কলা নিয়ে নিতেছি মন্দিরে যাওয়ার জন্য। আর কালকে আমি সব কিছু জিনিস আনতে যাইনি আর কি, আমার ফ্রেন্ডটাই নিয়ে আইছিল, তো সেগুলাই আর কি, তো আমার যাইতে লাগে নাই, তো ওই নিয়ে আইছে। আর একসাথে থাকলে এটাই আর কি, এক কম্পাউন্ডে এটাই আর কি ভালো যে একজনে একজনে হেল্প করে, সেটাই ভালো লাগে। তো যাই হোক, এদিকে সব কিছু রেডি টেডি করে এখন যামু গিয়ে আর কি মন্দিরে। তো চলো তোমরা সাথে থাকো, পুরা ব্লগটা দেখো, আর কীরকম লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও। তো চলো রেডি করে এখন যাই গিয়ে মন্দিরে। এদিকে দেখো বন্ধুরা, সব কিছু রেডি হয়ে গেল আর কি। পূজার জিনিস টিনিস সব কিছু রেডি করে দিলাম, দুধ জল সব কিছু রেডি করলাম। আর রেডি করার পরে এদিকে দেখো ঘরের পূজাটাও আমি দিয়া দিতেছি। তো ঘরের পূজা টুজা দিয়া আর কি তারপরে যামু আর কি মন্দিরে পূজা দিতে। এদিকে ঘরের পূজা শেষ, এখন শুধু ধূপকাঠিটা জ্বলাই দিলে হইব আর কি। তো ঘরে আমি নাইটি পরেই পূজা করি, তোমরা আগেও দেখছো। কেননা শাড়ি টাড়ি পরতে প্রায় এটাই ঝামেলা লাগে, কেন ছোটো বাচ্চা আছে ঘরে। আর জানো তো এখানে কাপড় শুকানোর অনেক বেশি প্রবলেম, এক তো এত চারতলার উপরে যাইতে লাগে, তাই আর কি যত পারি আর কি কাপড় টাপড় ওইভাবেই আর কি বুঝা চলতে লাগে। তো সেই জন্য একটা নাইটি রাখা আছে আর কি, সেটা দিয়েই আর কি পূজা টুজা করি। তো পূজা টুজা কইরা এইদিকে দেখো বন্ধুরা ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম। চেঞ্জ করার পর এখন সবচেয়ে বড় কাজ হইলো আমার ছোটো মেয়েরে উঠানি। তো ওরে ঘুম থেকে উঠামু, আর ঘুম থেকে উঠাই আর কি তারপরে খাওয়া দাওয়া করামু। এদিকে দেখো খুব ঘুমের নেশায়, আর চুল টুল কাইটটা টাকলু হয়ে গেছে আমার ছোটো মনা। আর হাজব্যান্ডে খাওয়াইয়া দাওয়াইয়া দেওয়ারও সবাই গেল গিয়ে আর কি দোকানে। দোকানে যাওয়ার পর এখন ছোটো মেয়েরে ঘুম থেকে উঠাইতেছি। ওরে ঘুম থেকে উঠাইয়া তারপরে আর কি নাস্তা টাস্তা করামু, ড্রেস চেঞ্জ করামু। তো এদিকে ওরে সাইডে রাখছি, আমি কইছি যে আমি বিছনাটা গুছাই, তুমি এদিকে থাকো। আর অনেক বেশি দুষ্টু হয়ে গেছে এখন আগের থেকে, শুধু দুষ্টুমি করে। আর মাথারও চুল কাইটটা দিছি, কেন অনেক এখানে গরম নাই, তাও ওর আর কি চুলের জন্য অনেক ঘামাচি হয়ে গেছে আর কি মাথার সাইডে সাইডে, সেই জন্য ওর চুলগুলা কাইটটা দিছি। আর নেক্সট ইয়ার তো স্কুল যাইবো, স্কুল গেলে চুল কাটা হইব না, তো এই জন্য আর কি চুলটা কাটা। তো চলো বন্ধুরা, বিছনা টিছনা গুছাই নি।
বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম সকাল সকাল সব কিছু কাজটা শেষ, এখন 11টা 15। আর এদিকে দেখো একটা সারপ্রাইজ, মিশিকার মাথার চুলগুলা কই গেল? সবাইরে কয়ে দে তো কই গেল? মিশিকার মাথার চুলগুলা কই গেল? কো তোরে দেখতে কিরকম লাগতেছে টাক্কু মাথায়? দেখি, তোমার কিরকম লাগতেছে দেখতে টাক্কু মাথায়? সোনা, কেমন লাগে তোমার টাক্কু মাথায়? সুন্দর নি? দেখি তো সামনে আও তো দেখি ভিডিওতে। দেখি তো। গুনু পাইছে আরো। 11টা বাজে, ওর এখনো গুনু পাইছে। <coughs> রাত্রে ওর ঘুম পায় না, সকালে ঘুম ছুটে না। স্কুল খুললে তখন গিয়ে বুঝা যাইব, কেন স্কুল অনেক তাড়াতাড়ি এখানে, শিলংয়ে ঠান্ডার জায়গা হিসাবে অনেক বেশি তাড়াতাড়ি এখানে স্কুল বন্ধুরা। এখানে স্কুল প্রায় 8টা 15 থেকে শুরু হয়ে যায়। নার্সারিতে একটু লেট করে শুরু হইব, 8:30, 9টা হইতে পারে। আর তোমার বড় মেয়ের তো 8টা 15 শুরু হয়ে যায় গিয়া। আর প্রায়ই তোমার প্রবলেম হয় একটু সেপ্টেম্বরের পরে, কেননা সেপ্টেম্বরের পরে ভালো ঠান্ডা এখানে পড়ে যায়, তো তখন গিয়ে একটু প্রবলেম হয়ে যায়। এখন তো কোনো অসুবিধা নেই, নর্মাল ওয়েদার। আর এদিকে দেখো, এই যে আমার টাক্কা মাথা না টাকলু হয়ে গেছে। তো এখন যামু, ওরে খাওয়া দাওয়া করামু, ওরে ফ্রেশ করামু, তারপরে রান্না বাড়া, এইসবই কাজ আছে বন্ধুরা। তো চলো করা যাক। দেখি, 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 দেখাই তো, সবারই দেখাই দাও, টাক্কুটা দেখাই দাও, টাক্কু মাথা, টাক্কু মাথা দেখাই দাও। চলো বন্ধুরা, কাজ টাজ করে নেই। হ্যালো বন্ধুরা, এদিকে দেখো দুপুরের খাওয়া দাওয়া শেষ, তো অনেক টাইম পরে আবার আসলাম ভিডিও নিয়ে। তো এদিকে দেখো, মেয়েরও রেডি করছি, টাকলু হয়ে গেছে, এর জন্য টুপি লাগাইছে। শুনো দেখি কেমন লাগতেছে টুপি লাগানো তোমার, দেখি তো, দেখি তো। আরে বা, কিউটি লাগতেছে। তো এখন যাইতেছি একটু সব ফ্রেন্ডদের সাথে, কিছু কিছু কাজ আছে, তো সবটাই শেয়ার করুম বন্ধুরা। আবার খুললা লইছো টুপি? আন্টি ওরা রেডি হয়ে গেছে তো, করে না। টুপি খুলবা না, আন্টি ওরা ব্যাড গার্ল কইব। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। অনেকদিন পর বাইরেতেছি, প্রায় দিন হইছে ব্যস্ততার জন্য বাইরেতে পারি নাই, তো যাইতেছি। তো চলো বন্ধুরা, বাইরে যাই, এখন লেট হয়ে গেছে অলরেডি।
এইদিকে দেখো বন্ধুরা, বারো পাথরে একটা শাড়ির দোকানে ঢুকলাম, তো শাড়ি নেওয়ার ছিল, কেন ওদের তো বিহারি সম্প্রদায়ের সবাই আর কি আস্তে আস্তে রক্ষাবন্ধন, তো ওদের তো অনেক গিফট দেওয়া লাগে, তো সেই জন্য আর কি গিফট দিব আর কি ননদরে উনি, তো তাই আর কি ঢুকা আর কি, মানে দেখতাছিলাম শাড়ি, তো শাড়ি টাড়ি দেখে একটা পছন্দ হয়েছে, তো সেটাই নেওয়া হইলো। আর তারপরে ঘরে এসে পড়লাম। তো বন্ধুরা, একটা ছোট্ট ব্লগ শেয়ার করতেছি, কিরকম লাগলো অবশ্যই তোমরা জানিও।